Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের ইউনিট সিক্সের lesson 3। এটা হচ্ছে what are they doing, অর্থাৎ তারা কি করছে। এটার হচ্ছে আপনাদের বইয়ের এই যে আটান্ন পৃষ্ঠা, তারপর হচ্ছে আমরা উনষাট পৃষ্ঠা, এই যে উনষাট পৃষ্ঠার একেবারে সি ডি ই, ঠিক আছে, পুরো পর্যন্ত একেবারে প্রশ্নগুলো পর্যন্ত আলোচনা করব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু। এখানে প্রথমে বলা আছে what are they doing, অর্থাৎ তারা কি করছে। তো এখানে কিছু কিওয়ার্ডস অর্থাৎ শব্দের অর্থ আছে। এক নম্বরে যে শব্দের অর্থটা সেটা হচ্ছে গ্লুড টু, অর্থ হচ্ছে লেগে আছে এমন, অর্থাৎ কোনো কিছুর সাথে লেগে আছে এরকম বোঝালে সেটা হচ্ছে গ্লুড টু। তারপর হচ্ছে আপলোড, আপলোড মানে তো আমরা সবাই জানি আপলোড করা, অর্থাৎ কোনো কিছু কম্পিউটার বা ইন্টারনেটের মধ্যে প্রবেশ করানো। এরপর হচ্ছে ডাউনলোড, ডাউনলোড মানে তো ডাউনলোড করা, অর্থাৎ ইন্টারনেট বা কম্পিউটার থেকে কোনো তথ্য কি নামিয়ে নেওয়া। এরপর হচ্ছে মেসেজেস মানে হচ্ছে মেসেজ বা বার্তা, ঠিক আছে। এরপর এ নাম্বার এখানে বলা আছে ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ হচ্ছে গ্রুপসে অর্থাৎ দলে আমাদেরকে কাজ করার জন্য বলতেছে। এরপর বললো লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলোর দিকে আমাদের তাকাইতে বললো, অ্যান্ড এবং টক অ্যাবাউট এবং এগুলো সম্পর্কে বলতে বলতেছে what the boys and girls are doing, অর্থাৎ ছেলেমেয়েরা এখানে আসলে কি করছে সেটা সম্পর্কে আমাদেরকে বলতে বলছে। তো এক নাম্বার পিকচার অর্থাৎ এক নম্বর যে ছবিটা আছে এটাতে আমরা দেখতেছি একটা মেয়ে হচ্ছে কম্পিউটার চালাচ্ছে। তো আমরা এটা বলতে পারি ইন পিকচার এ, অর্থাৎ এক নাম্বার পিকচারটিতে the girl is operating computer, অর্থাৎ মেয়েটি কম্পিউটার চালাচ্ছে। এরপর বি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা ফুটবল খেলছে। তো আমরা এটার উত্তরে বলতে পারি ইন পিকচার বি, অর্থাৎ দ্বিতীয় বি নাম্বার চিত্রে the boys are playing football, অর্থাৎ ছেলেরা ফুটবল খেলছে। তারপর সি নাম্বার চিত্রে আমরা দেখতেছি একটা ছেলে হচ্ছে টিভি দেখতেছে। তো আমরা বলতে পারি ইন পিকচার সি, অর্থাৎ সি নাম্বার পিকচারে the boy is watching television, অর্থাৎ ছেলেটি টেলিভিশন দেখছে। এরপর আমরা ডি নাম্বার পিকচারটিতে দেখতে পাচ্ছি দুইটা মেয়ে হচ্ছে মাটিতে একটা গড় করা আছে, সেখানে হচ্ছে এক পা উঠে উঠে কি জানি খেলতেছে। তো এটা একটা গ্রামের খেলা। তো আমরা বলতে পারি ইন পিকচার ডি, অর্থাৎ পিকচার ডিতে they are playing a game, তারা এক ধরনের খেলা খেলছে অন the ground মাটিতে, marked by a set of joint square, অর্থাৎ হচ্ছে একটি মানে বর্গক্ষেত্র চার কোনা গড়গুলোকে সংযুক্ত করে একটা পিকচার আঁকা হয়, সেখানে হচ্ছে খেলে, এই ধরনের একটা খেলা তারা খেলতেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর হচ্ছে আমাদের এখানে বি নাম্বারে বলা আছে নাও রিড the paragraphs, এখন বলতেছে আমাদেরকে এই যে প্যারাগ্রাফটা আছে এটা পড়ার জন্য, অ্যান্ড এবং ম্যাচ দ্যাম এবং এগুলোতে এগুলোকে মিলাইতে বলতেছে উইথ the pictures, ছবিগুলোর সাথে, অর্থাৎ উপরে যে ছবিগুলো আছে এগুলোর সাথে আমাদেরকে এটা মিলাইতে বলতেছে।
তো আমরা দেখি আসলে কি বলা আছে। এক নম্বরে আসলে বলা আছে young children play this game on the ground, অর্থাৎ ইয়াং চিলড্রেন অর্থাৎ হচ্ছে বড় ছেলেমেয়েরা এই খেলাটি মাটিতে খেলে। The ground is marked by a set of joint square, অর্থাৎ মাটিতে কতগুলো দাগ কাটা বর্গাকার ঘর কি করে সংযুক্ত থাকে বা একটা একটার সাথে যুক্ত থাকে। Each child throw a stone into a square, অর্থাৎ প্রত্যেক ছেলে মেয়ে একটি করে পাথরের টুকরো একটি দাগ কাটা ঘরে হচ্ছে নিক্ষেপ করে। দেন হোপস, হোপস মানে হচ্ছে জাম্প অন ওয়ান লেগ, অর্থাৎ এক পা দিয়ে হচ্ছে লাফানো। তাহলে then hops and jump along the empty square to pick up the stone again. তারপর হচ্ছে তারা এক পায়ে লাফ দেয় এবং আবার পাথরটিকে সংগ্রহ করে একটা খালি ঘর পর্যন্ত আবার কি করে লাফাতে থাকে। They play this game in turn, মানে হচ্ছে তারা একজনের পর একজন এই খেলাটি খেলতে থাকে। দুই নাম্বার, তাহলে এ নাম্বার পিকচারের সাথে আসলে আমাদের কোনটা ম্যাচিং হয়েছে আমরা বুঝতে পারলাম। আমাদের এ নাম্বার পিকচারের সাথে আমাদের এই যে ডি নাম্বার যে ছবিটা, মানে এ নাম্বার যে প্যারাগ্রাফটা সেটার সাথে আমাদের ডি নাম্বার পিকচারটা ম্যাচিং হয়েছে, অর্থাৎ এইটা, ঠিক আছে, ওকে। এরপর আমাদের দুই নাম্বারে কি বলা আছে, some children are often glued to computer, অর্থাৎ কিছু ছেলে মেয়ে আছে যারা হচ্ছে প্রায়ই কম্পিউটারের সাথে লেগে থাকে। They download games to play on them, তারা হচ্ছে কি করে, তারা খেলার জন্য গেম ডাউনলোড করে। Some also share personal updates, তারা হচ্ছে কেউ আছে তাদের ব্যক্তিগত যে আপডেট আছে সেগুলো শেয়ার করে অন ফেসবুক, ফেসবুকে by uploading post and pictures, অর্থাৎ তারা ছবি এবং পোস্ট আপলোডের মাধ্যমে এগুলো শেয়ার করে। তো এটার সাথে আমরা আসলে কোনটা ম্যাচিং করতে পারি, আমরা দেখছিলাম এই যে কেউ একজন কম্পিউটার কি চালাচ্ছে এরকম, অর্থাৎ এই যে এই নাম্বারটাতে ম্যাচিং করতে পারি, ঠিক আছে, এই যে দুইয়ের সাথে এ, ওকে। তো আমরা এই দুইয়ের পাশে হচ্ছে এ লিখে দিলাম। এরপর আমাদের তিন নম্বরে বলা আছে দেখো, children often watch football match, অর্থাৎ ছেলেমেয়েরা মাঝে মধ্যে হচ্ছে ফুটবল খেলা দেখে। Both national and international teams on T V, অর্থাৎ টিভিতে জাতীয় এবং আন্তর্জাতিক যে ফুটবল খেলা হয় সেগুলো হচ্ছে দেখে। তো এই ডি নাম্বার পিক্স যে ইয়া প্যারাগ্রাফের সাথে আমরা দেখতে পারি এই যে টিভি দেখে যেরকম, অর্থাৎ তারা হচ্ছে টিভিতে এরকম ফুটবল খেলা মানে জাতীয় অর্থাৎ বাংলাদেশের এবং আন্তর্জাতিক যে ফুটবল ম্যাচগুলো হয় সেগুলো দেখে। এরপর আমাদের চার নাম্বার বলা আছে চিলড্রেন অফেন প্লে ফুটবল, মানে ছেলেমেয়েরা মাঝে মধ্যে হচ্ছে ফুটবল খেলে। ইন the school playground, অর্থাৎ স্কুলের যে খেলার মাঠ আছে সেখানে খেলে ফুটবল। তো এটার সাথে আমাদের এই যে লাস্টের যে হচ্ছে বি নাম্বার ফিক্সারটা আছে এটার সাথে ম্যাচিং হলো, তো আমরা এটা দিতে পারি হচ্ছে এভাবে, ওকে, চার নাম্বারের সাথে হচ্ছে এই ফিক্সারটা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমাদের এখানে কিছু শব্দের অর্থ আছে, আমরা এই শব্দের অর্থগুলো পড়ি, এখানে নোট করতে বলছে এগুলো। একটা হচ্ছে গ্লুড টু, মানে যেটা আমরা বললাম যে লেগে থাকা, এটা মানে হচ্ছে giving all your attention to something, অর্থাৎ কোনো কিছুর প্রতি তোমার পূর্ণ মনোযোগ দেওয়া, এটাই হচ্ছে মূলত গ্লুড টু।
আপলোড মানে আপলোড করা, অর্থাৎ ট্রান্সফার ইনফরমেশন ডেটা, অর্থাৎ তথ্য এবং উপাত্ত ট্রান্সফার করা বা স্থানান্তর করা টু আ কম্পিউটার সিস্টেম, অর্থাৎ এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে, তাইলে সেটাকে আমরা আপলোড বলব। এরপর ডাউনলোড, ডাউনলোড মানে কোনো কিছু ডাউনলোড করা। কপি ডেটা ইনফরমেশন এটসেটেরা, অর্থাৎ তথ্য উপাত্ত এগুলো হচ্ছে কপি করা বা হচ্ছে কি করা, কপি মানে হচ্ছে কোনো কিছু হুবহু ওইরকম নেওয়া। From one computer system to another or to a disk, অর্থাৎ একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটার অথবা এক ডিস্ক থেকে অন্য ডিস্কে কপি করে নেওয়া। ওকে, এরপর আমরা চলে গেলাম আমাদের উনষাট পৃষ্ঠা। এখানে হচ্ছে সি নাম্বার আছে। তো সি নাম্বার আমাদের বলা আছে ডিসকাস ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় আলোচনা করো, অ্যান্ড এবং answer this questions orally. Orally মানে হচ্ছে মৌখিকভাবে এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে বলছে। আমরা দেখি আসলে এখানে কি বলা আছে। এখানে বলা আছে which activities mainly take place in cities, মানে হচ্ছে কোন কাজগুলো মূলত শহরে অনুষ্ঠিত হয়, অ্যান্ড এবং which activities mainly take place in village, এবং কোন কাজগুলো হচ্ছে গ্রামে মানে হচ্ছে অনুষ্ঠিত হয়। তো এটার উত্তর আমরা দিতে পারি ওই যে চারটা কাজ দেখছিলাম এই যে পিকচারে, কেমন এই যে চারটা কাজ, এই চারটা কাজের মধ্যে কোনটা কোনটা আমাদের হচ্ছে শহরে হয় আর কোনটা কোনটা গ্রামে হয়। তো আমরা এখানে বলতে পারি যে watching television and operating computer mainly take place in cities, মানে হচ্ছে এই যে ওয়াচিং টেলিভিশন অর্থাৎ হচ্ছে টেলিভিশন দেখা এবং কম্পিউটার চালানো, এগুলো মূলত শহরেই বেশি হয়। তারপর আমরা বলতে পারি অন the contrary, মানে হচ্ছে পক্ষান্তরে playing football and a game on the ground marked by a set of joint square mainly take place in village. পক্ষান্তরে এই ফুটবল খেলা এবং কয়েকটি ওই যে সংযুক্ত বর্গাকার চিহ্নিত গড়ের উপর যে এক পা দিয়ে লাফানো, এই খেলাটা মূলত হচ্ছে কি হয়, গ্রামে খেলা হয়। এরপর বলা আছে অলসো সে, আরও বলো, which activity কোন কাজ অর অ্যাক্টিভিটিস অথবা কোন কাজগুলো can take place both in cities and villages, এবং হচ্ছে বলছে কোন কাজগুলো আসলে শহর এবং গ্রাম উভয় জায়গাতেই অনুষ্ঠিত হয় সেটা আমাদেরকে বলতে বলছে। তো আমরা এটার উত্তর দিতে পারি playing football and watching television, অর্থাৎ ফুটবল খেলা এবং টিভি দেখা can take place both in cities and village, অর্থাৎ এগুলো শহর এবং গ্রামে উভয় জায়গাতেই কি হয়, অনুষ্ঠিত হয়। এরপর আমাদের ডি নাম্বার প্রশ্ন এখানে বলা আছে ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ হচ্ছে আমাদেরকে মানে দলে কাজ করার জন্য বলতেছে। Here is a list of children's activities, এখানে হচ্ছে মানে ছেলে মেয়েদের কাজের একটা হচ্ছে তালিকা দেওয়া আছে। Which of them are free time or leisure activities, মানে বলতেছে এগুলোর মধ্যে আসলে কোনটি অবসর সময়ের বা ফ্রি টাইমের আসলে কাজকর্ম।
And which are not, এবং কোনগুলো নয়। Why are they so, এবং কেন সেগুলো এরকম। তো এখানে এই যে এটা প্রথমটাতে দেওয়া আছে স্টাডিং ফর এক্সামস, অর্থাৎ হচ্ছে পরীক্ষার জন্য পড়াশোনা করা। এটা তো আমরা পরীক্ষার জন্যই পড়াশোনা করি, এটা অল টাইমই আমরা পড়ি। লিসেনিং টু মিউজিক, এবং আমাদের গান শোনা, এটা আমরা অবসর সময় করি। ভিজিটিং রিলেটিভস অন উইকেন্ডস, আমরা হচ্ছে সাপ্তাহিক যে ছুটির দিন সেই দিন হচ্ছে আত্মীয় স্বজনের বাড়িতে যাই, এটাও আমরা ফ্রি টাইম করি। তারপর হচ্ছে অ্যাটেন্ডিং মিউজিক লেসন্স, অর্থাৎ গান শেখার যে পাঠ সেখানে যোগদান করা, এটাও আমরা হচ্ছে ফ্রি টাইমে করি। রিডিং স্টোরি বুকস, এবং হচ্ছে গল্পের বই পড়া, এটাও আমরা ফ্রি টাইমে করি। গোয়িং টু মুভিজ, অর্থাৎ ছবি দেখতে যাওয়া, এটাও আমরা আমাদের ফ্রি টাইমেই করি। Helping parents with house work, এই যে বাড়ির কাজে হচ্ছে বাবা মাকে সাহায্য করা, এটাও আমরা আমাদের অবসর সময়ে করে দিই। Going on a picnic with family or friends, অর্থাৎ বন্ধুবান্ধব অথবা পরিবারের সাথে বনভোজনে বা পিকনিকে যাওয়া, এটাও আমরা আমাদের ফ্রি টাইমে করি। এরপর হচ্ছে walking on the in the park on holiday, অর্থাৎ ছুটির দিনে পার্কে ঘুরে বেড়ানো বা হাঁটাহাঁটি করা, এটাও আমরা আমাদের ফ্রি টাইমে করি। তাহলে আমরা শুধু পাইছি আমাদের প্রথমটা, এটা হচ্ছে আমরা হচ্ছে কি করি, রেগুলার করি আর কি, মানে ফ্রি টাইমে ছাড়া হচ্ছে এটা করি। তো এটার উত্তর আমরা দিতে পারি I think all of them, আমি মনে করি সকল কাজই except reading for exams are a free time or leisure activities, আমি মনে করি পরীক্ষার জন্য পড়া ছাড়া সকল কাজই অবসর বা বিশ্রাম সময়ের। এরপর এটা যে হোয়াই ছিল, কারণটা আমাদের বলতে বলছিল যে, ঠিক আছে, why are they do, এবং সেগুলো কেন এরকম। তো আমরা বলতে পারি because we can do them when we don't have our studies and other regular activities, কারণ আমাদের যখন হচ্ছে লেখাপড়া বা অন্যান্য নিয়মিত কাজকর্ম থাকে না তখনই আমরা এগুলা করে থাকি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমাদের ই নাম্বার প্রশ্নে বলা আছে রাইট আনসার, উত্তর লেখার জন্য টু this questions, এই প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্নে আমাদের বলা আছে what free time or leisure activities do you do, বলতেছে তুমি অবসর সময় বা মুক্ত ফ্রি টাইম, মুক্ত সময় অথবা অবসর সময় কি করো। তো এটার উত্তর আমরা দিতে পারি I spend my free time, আমি আমার ফ্রি টাইমটা ব্যবহার করি বাই রিডিং বুকস, বই পড়ে। এরপর আমাদের দুই নম্বর প্রশ্নে বলা আছে where and with whom do you do your leisure activities, তুমি তোমার অবসর সময়ের কাজগুলো কোথায় এবং কার সাথে করো। তো এটার উত্তর আমরা দিতে পারি I spend my leisure time with my friends, আমি আমার বন্ধুদের সাথে আমার ফ্রি টাইমটা হচ্ছে ব্যয় করি by playing football in our school field, আমাদের স্কুলের মাঠে ফুটবল খেলে। আশা করি বুঝতে পারছো। তিন নম্বরের প্রশ্নে আমাদের বলা আছে why do you like or dislike to do your free time activities, তুমি তোমার অবসর সময়ের কাজগুলোকে কেন পছন্দ করো অথবা অপছন্দ করো? তা আমরা অবশ্যই আমাদের অবসর সময়ের কাজগুলো পছন্দ করি, তো আমরা উত্তর দিতে পারি I like to do my free time activities, আমি আমার অবসর সময়ের কাজকর্মগুলো পছন্দ করি because কারণ I can remove boredom, মানে আমি আমার হচ্ছে যে একগুঁয়েমি আছে সেটা দূর করি, অ্যান্ড মনোটনি এবং আমার যে বিরক্তি আছে সেটা দূর করি, and get much pleasure to do regular activities, এবং আমি হচ্ছে নিয়মিত কাজকর্ম করে কি আনন্দ খুঁজে পাই। আশা করি বুঝছো। তো চার নম্বর বলা আছে do you face any problem or difficulties, তুমি কি কোনো সমস্যা বা অসুবিধার সম্মুখীন হয়েছ ডুইং your laser activities, তোমার অবসর সময়ের কাজগুলো করতে? তো এটার উত্তর আমরা দিতে পারি no, I face no problem to do my leisure activities, না আমি আমার অবসর সময়ের কাজকর্ম করতে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছি না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।